এই মরিচগুলো কার কার ভালো লাগে? এই মরিচগুলো হচ্ছে ঝালের রাজা, একদম তাজা তাজা মরিচগুলো, অনেক ঝাল। বাজারে গেছিলাম, বাজার থেকে আনছি। বাজারে গেছিলাম, আমার চিংড়ি মাছ দেখলে কেন এত ভালো লাগে। আমার মতো করে একদিন সবাই ডিম ভেজে দেখিয়েন। এখানে আমি ধনিয়া পাতা দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, হলুদের গুঁড়া দিছি একটুখানি, আর সামান্য লাল মরিচ দিব। লবণও দিয়ে দিছি অলরেডি। ব্যাস, এরকম। এখন আমি এটা উপরে তুলে টানবো। এখন হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে নিব এটা। ভালোভাবে কচলিয়ে হাতে। আমার পেঁয়াজ একটু কম ভালো লাগে, এই জন্য একটুখানি দিছি যে পেঁয়াজ। জানি না কেন, আবার পেঁয়াজ না দিলেও ভালো লাগে না, অভ্যাসটা যে এত খারাপ। এখন আমি ডিমটা ফেটে দিয়ে দিব। এক হাত দিয়ে মোবাইল ধরছি, আর এক হাত দিয়ে করতেছি। মাশাআল্লাহ, একটা টুকরা পর্যন্ত পড়ে নাই। এটা সয়াবিন তেল দিচ্ছি। একটু বড় করে ফেলতেছি ডিমটা আমি। কত সুন্দর করে ডিম ভাজছে দেখছেন। ব্যাস, হয়ে গেছে। এটা হচ্ছে এর পরের দিনের video। সকালে আমি নাস্তা করার জন্য বসছি, চা বানাইছি এখানে। এখানে কতগুলো বাটার আছে, এগুলো নেবে, এগুলো দিয়ে চা খাবো আমি। এগুলো আমার এত ভালো লাগে যে আমি দোকান থেকে একেবারে বেশি করে করে নিয়ে আসি। এখানে আমি অন্যরকম বিস্কিটও নিয়ে আসছি। বাহিরে অনেক বৃষ্টি পড়তেছে, বৃষ্টি দেখে দেখে চা খাওয়ার মজাই আলাদা, সকাল সকাল যদি বৃষ্টি পড়ে। এটা হচ্ছে দুপুরের রান্না, দুপুরের তরকারি ছিল, বাসি তরকারি, এগুলো দিয়ে খাবো, আজকে আর কিছু করবো না। এখন আমি রাতের জন্য আলু ভর্তা করবো। আলুগুলো নিছি, এগুলো মাঝখানে ছোটো ছোটো করে কেটে নিব, তাইলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমার প্রেশার কুকার নাই, এগুলো কেটে নিছি, এখন ধুয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিব। বাহিরে কিন্তু অনেক বৃষ্টি, চতুর্দিক দিয়ে পানি থই থই করতেছে।
এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকক্ষণ দাঁড়াইছি। এখন দেখেন নিচে 20 টাকার প্লাস্টিকের ইয়া চলে যাচ্ছে গাড়িটা। এখান থেকে নিচে গিয়ে কিছু কেনা অসাধ্য, সাধ্যের বাহিরে, এজন্য যাচ্ছি না, এমনিতে দেখতেই ভালো লাগে।